আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Herbs Information চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব সাদা রুটি খাওয়ার উপকারিতা কি, কারা খেতে পারবেন, কিভাবে ও কতটা খেলে উপকার পাওয়া যায় এবং কাদের জন্য সতর্কতা জরুরি। অনেকে মনে করেন সাদা রুটি শুধু ক্ষতিকর, কিন্তু সঠিক পরিমাণে ও সঠিকভাবে খেলে এর কিছু গুরুত্বপূর্ণ উপকারও রয়েছে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সাদা রুটি কি? সাদা রুটি তৈরি হয় পরিশোধিত গমের ময়দা দিয়ে। এই ময়দা থেকে গমের খোসা ও অঙ্কুর অংশ বাদ দেওয়া হয়, ফলে রুটির রং সাদা হয় এবং টেক্সচার হয় নরম। এটি খুব সহজে হজম হয় এবং দ্রুত শক্তি দেয়। এই কারণেই সারা পৃথিবীতে এটি জনপ্রিয়। এক, দ্রুত শক্তি যোগায়। সাদা রুটি কার্বোহাইড্রেটে সমৃদ্ধ। কার্বোহাইড্রেট আমাদের শরীরের প্রধান শক্তির উৎস। যারা শারীরিক পরিশ্রম করেন, যারা দ্রুত এনার্জি চান, দুর্বলতা বা ক্লান্তি অনুভব করেন, তাদের জন্য সাদা রুটি দ্রুত শক্তি যোগাতে সাহায্য করে। বিশেষ করে সকালে নাস্তায় সাদা রুটি খেলে শরীর দ্রুত সচল হয়। হজমে সহজ। সাদা রুটি খুবই হালকা ও নরম হওয়ায় এটি সহজে হজম হয়। যাদের গ্যাস, পেট ব্যথা, ডায়রিয়া, হজমে সমস্যা, তাদের ক্ষেত্রে অল্প পরিমাণ সাদা রুটি অনেক সময় আরাম দেয়। ডাক্তারের পরামর্শে অনেক সময় পেট খারাপ হলে সাদা রুটি খেতে বলা হয়। তিন, অসুস্থতার পর শক্তি ফেরাতে সহায়ক। জ্বর, ডায়রিয়া, বমি বা অপারেশনের পর শরীর দুর্বল হয়ে পড়ে। এই সময় ভারী খাবার হজম করা কঠিন হয়। সাদা রুটি হালকা, সহজপাচ্য, দ্রুত শক্তিদায়ক। তাই অসুস্থতার পর ধীরে ধীরে খাবারে ফেরার সময় এটি সহায়ক হতে পারে। চার, শিশুদের জন্য উপকারী পরিমিতভাবে। ছোট শিশুদের হজম ক্ষমতা অনেক সময় দুর্বল থাকে। সঠিক পরিমাণে সাদা রুটি শিশুদের শক্তি দেয়, চিবাতে সহজ, পেট ভারী করে না। তবে সব সময় সবজি, ডিম বা দুধের সঙ্গে দিলে পুষ্টিমান বাড়ে। পাঁচ, ফোর্টিফাইড সাদা রুটিতে প্রয়োজনীয় ভিটামিন। অনেক আধুনিক সাদা রুটিতে যোগ করা হয় iron, vitamin B complex, folic acid. এগুলো সাহায্য করে রক্ত স্বল্পতা কমাতে, স্নায়ুর স্বাস্থ্য ভালো রাখতে, এনার্জি মেটাবলিজম ঠিক রাখতে। তাই প্যাকেটের গায়ে লেখা পুষ্টিগুণ দেখে রুটি বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। ছয়, মানসিক চাপ ও ক্লান্তিতে সহায়ক। কার্বোহাইড্রেট শরীরে সেরোটোনিন নামক হরমোন নিঃসরণে সাহায্য করে। এই হরমোন মন ভালো রাখতে সাহায্য করে। অতিরিক্ত মানসিক চাপ, কাজের ক্লান্তি, মুড খারাপ, এই অবস্থায় অল্প পরিমাণ সাদা রুটি মনকে কিছুটা শান্ত করতে পারে। সাত, সহজ ও সাশ্রয়ী খাবার। সাদা রুটি সহজলভ্য, কম দামে পাওয়া যায়, দ্রুত তৈরি করা যায়। ডিম, সবজি, কলা, মধু বা সামান্য মাখনের সঙ্গে খেলে এটি একটি সহজ নাস্তা হতে পারে। আট, ওজন বাড়াতে সহায়ক, যাদের প্রয়োজন। যারা খুব রোগা, ওজন বাড়াতে চান, শরীরে শক্তি কম, তাদের ক্ষেত্রে সাদা রুটি ওজন বাড়াতে সাহায্য করতে পারে, কারণ এটি ক্যালোরি সমৃদ্ধ। তবে অবশ্যই নিয়ন্ত্রিত পরিমাণে খেতে হবে।
কতটা সাদা রুটি খাওয়া উচিত? সবকিছুর মতোই এখানে পরিমিতি জরুরি। সাধারণভাবে দিনে এক দুই পিস সাদা রুটি যথেষ্ট। সকালে বা দুপুরে খাওয়া ভালো, রাতে অতিরিক্ত খাওয়া উচিত নয়। সবসময় প্রোটিন ও ফাইবারযুক্ত খাবারের সঙ্গে খেলে ভালো ফল পাওয়া যায়। কাদের সতর্কতা জরুরি? সব উপকারের পাশাপাশি কিছু মানুষের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। ডায়াবেটিস,
ওজন বেশি যাদের, ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, নিয়মিত কোষ্ঠকাঠিন্য হয়। কারণ সাদা রুটিতে ফাইবার কম এবং এটি রক্তে শর্করা দ্রুত বাড়াতে পারে। এই ক্ষেত্রে ব্রাউন ব্রেড বা হোল হুইট ব্রেড ভালো বিকল্প। সাদা রুটি খাওয়ার সঠিক উপায়। উপকার পেতে চাইলে ডিম, সবজি বা দুধের সঙ্গে খান। বেশি চিনি বা বেশি মাখন এড়িয়ে চলুন। প্রতিদিন না খেয়ে মাঝে মাঝে খান। ঘরে তৈরি বা ভালো মানের ব্র্যান্ড বেছে নিন। সাদা রুটি একেবারে খারাপ নয়, আবার অতিরিক্ত খেলেও ক্ষতি। পরিমিত পরিমাণে, সঠিক সময়, সঠিক খাবারের সঙ্গে খেলে সাদা রুটি হতে পারে শক্তির সহজ উৎস। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের শরীরের অবস্থা বুঝে খাবার নির্বাচন করা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, Herbs Information চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।